গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সালার থানার শালু পঞ্চায়েতের মাখালতোর গ্রাম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বালতি ভর্তি কৌটো ও সুতলি বোমা উদ্ধার করে পুলিশ। বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য মঙ্গলবার বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে বোমগুলি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড কর্মীরা। কে বা কারা কি কারণে এত পরিমাণে বোমা মজুত করে রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সালার থানার শালু পঞ্চায়েতের মাখালতোর গ্রাম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বালতি ভর্তি কৌটো ও সুতলি বোমা উদ্ধার করে পুলিশ। বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য মঙ্গলবার বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে বোমগুলি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড কর্মীরা। কে বা কারা কি কারণে এত পরিমাণ বোমা মজুত রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে সালার থানার পুলিশ।
এখানে ওখানে দুষ্কৃতীদের যারা টার্গেটগুলোকে শূন্য করেন ওসি সাহেব তুলে নিয়ে এসে এখানেই বাস্ট হয়, ব্লাস্ট হয়, দেখি মাঝে মাঝে ভালো লাগে। তো সমাজে যারা দুষ্কৃতী কুলঙ্কার যারা আছে তাদের টার্গেটগুলোকে নিষ্ক্রিয় করছে ওসি সাহেব। ওসি সাহেবকে আর একটা ধন্যবাদ দেবো। ওই সব দুষ্কৃতীগুলোকে যদি ধরে হাজতের মধ্যে আটক করা হয় তা আরও ভালো।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।